আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই যে দেখেন আমাদের যে জমজম থ্রি পিসগুলো আপনারা সবসময় শোরুমে স্টক অ্যাভেলেবেল দেখেন, আমরা আমরা হিউজ পরিমাণ জমজমগুলো বিক্রি করছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমাদের এই জমজম থ্রি পিসগুলো ঠিক ফাইনালি কিভাবে রেডি হচ্ছে দেখেন। প্রথমে ডিজাইন সেশনে, ডিজাইন সেশন রয়েছে আলাদা, ওই যে গ্লাস করা ওই জায়গায় প্রথমে ডিজাইন সেশনে ডিজাইনটাকে মানে ফাইনাল করা হয়। ফাইনাল করার পর ঠিক এইভাবে ডিজিটাল প্রিন্টের মেশিনের মধ্যে সেট আপের একটা স্ক্যানার থাকে, যেটা কম্পিউটার সিস্টেম থাকে। জি, এই স্ক্যানারের মেশিনের মধ্যে পরে ডিজাইনটাকে এই যে দেখেন এখানে কর্নারে সেট আপ করা হয়, মানে এটাকে বলা হয় প্রোগ্রাম করা হয়। এই প্রোগ্রাম করার পরে এই সেট আপ অনুযায়ী কিন্তু এটা প্রিন্টের মেশিনে ছাপা হয়। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন কিভাবে মেশিনের মধ্যে ডিজাইনটা হয়, দেখেন জাস্ট দেখেন মাশাআল্লাহ। এই জিনিস আপনারা কোথায় দেখেছেন? আমরা সরাসরি আপনাদেরকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের ফ্যাক্টরিতে কিভাবে ডিজাইনগুলো রেডি হয় সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কারণে যেন আপনারা বুঝতে পারেন যে আমরা আপনাদেরকে ঠিকই একদম দারুণ দারুণ কোয়ালিটিফুল জিনিস উন্নত প্রযুক্তি ব্যবহার করে একদম উন্নত কোয়ালিটির মেশিনে রেডি করে আপনাদেরকে দিচ্ছি। এবার একটু দেখাই জাস্ট মেশিনের পিছনের সাইডটাতে কিভাবে থাকে দেখেন। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মেশিন। মেশিনের পিছনে প্রথমে যেই কাপড়গুলোকে রোলিং করা অবস্থায় থাকে, ওই যে দেখেন এইখানে ঘরের ভিতরে এই যে কাপড়গুলো কিন্তু রোলিং করা অবস্থায় থাকে। এই সাদা কাপড়গুলোর উপরে কিন্তু ডিজাইনটা মারা হয়। এই রোলগুলোকে এইখানে মেশিনের ভিতরে রাখা হয়। ভিতরে এই যে দেখেন, এই যে এখানে প্রথমে একটা রোল প্রতিস্থাপন করা হয়। স্থাপন করার পরে এই রোলের মাথাটা এইখানে প্রত্যেকটা স্তর বাই স্তর, এই যে দেখেন ধাপে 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 এই রোলিংয়ের ভিতর দিয়ে দিয়ে এটা যায়, যেন এটা একদম ধাপটা যেন এখানে গিয়ে খুব দারুণভাবে শক্ত হয়ে থাকে। এটার জন্যই মূলত এতটা স্টেপ পার হয়ে এটাকে যেতে হয়। এই কাপড়টাকে কতটা স্তর পার হয়ে তারপর যেতে হয়, জাস্ট একটু দেখেন না। হ্যাঁ, এই কাপড়টা কি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে কতটা স্তর পার হয়ে তারপর যাচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু ভিতরে আরেকটা জিনিস আছে, এই যে এই সর্বশেষ সর্বশেষ স্তরটা হলো এইটা, এই যে এইটা এই স্তরটা যেটা একটু হালকা সামনের দিকে আসতেছে, আবার বাড়ি, এই যে দেখেন আবার পিছনের দিকে যায়। এই স্তরটা এই স্তরটা পার হয়ে পরে এই প্রিন্টের মেশিনটাতে যায়। এই যে প্রিন্টের মেশিনের পর এই যে এই মেশিন থেকে জাস্ট সরাসরি এখানে জাস্ট প্রিন্ট হচ্ছে। প্রিন্ট হওয়ার পর প্রিন্ট হয়ে যাওয়াটাই কিন্তু শেষ নয়, প্রিন্ট হওয়ার পর আরও কাজ রয়েছে। একটু দেখাই আমি আপনাদেরকে, সঙ্গে থাকবেন সাথে থাকবেন। এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টের মেশিনের পর এই প্রিন্ট চলছে, এরপর এটা কোথায় আসে, কত বড় একটা মেশিনের ভিতরে এই কাপড়টা যায় দেখেন। এই বিশাল মেশিনটার ভেতর দিয়ে এই কাপড়টা যায়, গিয়ে কোথায় আসে এই যে দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন সাথে থাকবেন। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে প্রসেসিং হয়ে রেডি হয়ে প্রোডাক্টগুলো আপনাদের হাতে যায় সেটা সরাসরি আমি আপনাদের কাছকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা ওখানে দেখেন, এই যে এখানে ডিজাইনটাকে প্রিন্ট করা হচ্ছে এবং এই মেশিনটার ভেতর দিয়ে এটা প্রসেসিং হয়ে একদম এসে আরও কয়টা ধাপ পার হয়ে দেখেন, আরও কয়টা ধাপ পার হচ্ছে দেখেন, কত কত সূক্ষ্মভাবে এগুলোকে রেডি করা হয়, কত উন্নতি উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমরা ড্রেসগুলো আপনাদের হাতে তুলে দিই, কয়টা ধাপ পার হয়ে তারপরে ড্রেসগুলো আপনাদের হাতে যায়, শুধু জাস্ট একটু দেখেন। হ্যাঁ, এই যে এভাবে প্রিন্টটা হয়, হওয়ার পর এই যে দেখেন এখানে একটা রোল, এইরকম রোলের ভিতরে এটা কিন্তু পেঁচানো হয়, এই যে এইভাবে রেডি হয়। রেডি হওয়ার পর এই যে roll by roll, roll by roll এগুলোকে সাজিয়ে রাখা হয়। এই যে দেখেন এই ডিজাইনগুলো আপনারা দেখেছেন আমাদের শোরুমে এগুলো বিক্রি হয়েছে। এটা উল্টা সাইড থেকে ভাঁজ করার জন্য হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে এইভাবে কিন্তু এই এই ধরনের অনেক ডিজাইন আপনারা দেখেছেন আমাদের শোরুমে কিন্তু আমরা বিক্রি করছি। জি, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে এবং আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে যেই ডিজাইন ইচ্ছে সেই ডিজাইন আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারি। আপনারা যদি চান যে হ্যাঁ, আপনারা যদি চান যে ভাই আমাকে এই ডিজাইনটা রেডি করে দেন, আমরা কিন্তু আপনাকে ডিজাইনটা রেডি করে দিতে পারবো। আপনি মিনিমাম এক একটা ডিজাইনের এক একটা কালারে একশো পিস একশো পিস করে নিতে পারবেন। কেউ যদি নিজের নাম ছাপিয়ে নিতে চান যে ভাই বডিতে আপনি আমার পেজের নাম ছাপিয়ে দিবেন, তাহলে আপনাকে আপনার পেজের নাম ছাপিয়েও কিন্তু ডিজাইন করে দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার বাউন্ডারির শেষ সীমানা। এইভাবেই কিন্তু এটা প্রিন্ট আউট হয়ে আসে। দেখেন, জাস্ট দেখেন কত সুন্দর একটা প্রসেসিং। হ্যাঁ, একটু দেখাই, জুম করে দেখাই। এই যে প্রিন্ট হচ্ছে এবং এইখানে প্রসেসিং হচ্ছে। ওকে, সম্পূর্ণ ক্লিয়ার দেখতে পেলেন সব কিছু বিস্তারিত। আর যেটা প্রিন্ট হয়, যেটা প্রিন্ট হয় মানে প্রিন্টটা যেটা রেডি হয়, এই যে এখানে দেখতেছেন যেভাবে প্রিন্টটা রেডি হচ্ছে, ঠিক এই প্রিন্টটা কিন্তু এখানেই ডিজাইনটাকে মারা হয়। এটা হচ্ছে ডিজাইন সেকশন এবং খুবই চমৎকার সুন্দর করে ডিজাইনগুলোকে দারুণভাবে তৈরি করা হয়। আমি একটু ভিতর থেকে দেখাই।